এই কতদিন ধরে ব্যবসা করেন এটা?
এক বছর।
এক বছর ধরে।
হুম।
বাড়ি কোথায় আপনার?
কিসের?
কিশোরগঞ্জ।
হুম।
এই ঢাকাতেই এক বছর?
জি।
নিয়ে আসেন কোথা থেকে?
জি।
নিয়ে আসেন কোথা থেকে?
কারণ বাজার থেকে।
একটু জোরে বলেন ভাই। কারণ বাজার থেকে?
হুম।
ও, শুধু আপনি এই এই আমড়া, পেয়ারা আর কি,
দুটাই।
এই দুটাই?
জি।
আর কিছু নিয়ে আসেন না?
জি না।
এই বেচা বিক্রি হয় তো না?
হুম।
এই প্রতিদিন কতগুলো নিয়ে আসেন, কত কেজি করে এরকম?
বুঝতে পারছি না।
মানে প্রত্যেক দিন কয় কেজি করে নিয়ে আসেন? আমরা কয় কেজি নিয়ে আসেন, আবার পেয়ারা কয় কেজি নিয়ে আসেন?
পেয়ারা পাঁচ কেজি, আমরা একশো।
পেয়ারা পাঁচ কেজি নিয়ে আসেন, আর আমরা এক কেজি, এক একশো।
হুম। একশো।
এগুলো আমরা কত করে সব কিনেন নাকি?
আমরা এক কেজি কিনি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি কিনেন আমরা। ও, এক কেজিতে কয়টা ওঠে? বড় সাইজ পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা।
এটা কি কোথাকার আমরা? এটা বরিশালের?
এটা কোন জায়গা থেকে আমি জানি না, শুধু কারণ বাজার থেকে আনি আমি জানি।
ও, ও এটা কি আমরা নাকি বরিশালের আমরা নাকি অনেক ভালো সবাই বলে,
অবশ্যই বরিশালে আমরা ভালো হতে পারে।
তাই না? বরিশালের আমরা বড় বড় হয় না?
হুম।
আর পেয়ারাগুলো কোথাকার? এতে পেয়ারাগুলো কোথাকার এটা জানেন?
কি না।
মানে সবটাই আপনার এই কারণ বাজার থেকে নিয়েছেন, তাই তো?
জি।
ও, আপনার দিয়ে বানাই দিলে কি কি দেন এই বানাই দিতে?
এই যে আছে সরিষা, ডাল, লবণ।
আর পেয়ারা একটু বানাই দেন দিনি দশ টাকার। প্রতিদিন কত টাকায় বিক্রি হতে পারে?
হাজার পনেরোশো।
প্রত্যেক দিন?
জি।
প্রত্যেক দিন হাজার পনেরোশো টাকা বিক্রি হয়।
জি।
মাল নিয়ে আসেন কত টাকা এরকম?
মাল আর কত রানবি? পাঁচশো।
পাঁচশো?
জি।
আরে আল্লাহ, প্রতিদিন তাহলে? হ্যাঁ,
সত্যি।
তাহলে চাকরি করার দরকার আছে? হ্যাঁ
এখন তো মনে করেন বেচা কিনি কম, সিজনের টাইমে তো মনে করেন তিন হাজার চার হাজার বিক্রি করি।
হ্যাঁ, ওই এক হাজার মাল নিয়ে এসে চার হাজার টাকা বিক্রি করেন, আর এখন প্রায় পাঁচশো নিয়ে আসলে পনেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই, আপনার চাকরি করা লাগবে না ভাই। হ্যাঁ,
মানুষের চাকরি করে আজ গালি ভালো নাকি নিজের কাজ করা ভালো?
চিন্তা করা যায়, আমি তো ভাবতেই পারতেছি না যে আপনার, আমরা তো কল্পনা করতে পারি না যে একটু জিনিস নিয়ে আসে এত টাকা লাভ। হ্যাঁ, ওই সকাল থেকে থেকে রাত পর্যন্ত কটা পর্যন্ত দোকানটা চালান?
সকাল নটার থেকে বিকাল পাঁচটা।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, তাহলে শেষ হয়ে যায় সব না?
বিকাল পাঁচটা। জি।
তাহলে এটাকে সিজন কখন বেশি চলে, কখন
আম সিজন।
আম সিজনে বেশি চলে?
জি।
ও, তখন তো মনে হয় এক হাজার টাকার মাল নিয়ে এসে চার হাজার টাকা বিক্রি করেন।
এক হাজার টাকার মান নিলে তিন হাজার টাকা বিক্রি করি।
ও মাই গড, এখানে ফ্যামিলি সহ থাকেন আপনারা?
জি, আমি একাই থাকি।
বিয়ে শাদী করো নাই?
জি নাই।
হ্যাঁ, তাহলে এই এতটা কামাই করলে তো বিয়ে শাদী করা ফরজ হয়ে গেছে।
জি না।
বয়স কত হয়েছে?
পনেরো।
পনেরো। তাহলে তো বিয়ে শাদী করা যাবে না, আপাতত টাকা জমা রাখতে হবে। কি টাকা ব্যাংকে ডিবিএস করেন, দেখবেন যে এক সময় টাকা পয়সা হলে পরে বিয়ে শাদী করা লাগবে।
জি
হ্যাঁ,
জি
তো ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। যাক, নিজের ব্যবসা, ব্যবসা হালাল, সবসময় নিজের কাজে নিজেরভাবেই এভাবে ব্যবসা করা উচিত, তাই না?
জি জি
হালাল মানুষের চাকরি বাকরি করে দেখবেন গালি গালাজ খাওয়া, কত কি বকা খাওয়া খাইতে হয়। আর ব্যবসা নিঃস্বাধীন, যা মন চায় আজকে করলাম করলাম না, গেলাম গেলাম না, এই তো নাকি?
জি জি জি।
মন যেখানে ইচ্ছা সেখানে যাইতে হবে, নিজের ইচ্ছা। তো অনেক ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বললে। আপনার নাম কি?
কাউসার।
কাউসার। কাউসার ভাই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ব্যবসা করার জন্য। আসলে ব্যবসা কোনো ছোট হোক বড় হোক, এই নেন এটা খান আপনি। না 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 না, ধরেন ধরেন ধরেন।
খাইবার লাইছেন, খান খান।
না না খাই না, আমি খাইনি এখনো। শোনেন শোনেন, আসেন আসেন।
খান আর
না না না, আমি এখনো খাই নাই, প্লিজ নেন, আমি খাইনি, আবার আবার নিচ্ছি, নেন নেন, ধরেন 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 নেন, আমি নেন, আপনি খান খান, সমস্যা নেই, খান। হুম, তো ঠিক আছে ভাই, কাউসার ভাই আপনাকে অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ, তো ব্যবসা নিঃস্বাধীন, নিয়মিত করতে থাকেন, তবে যেভাবে করবেন সৎভাবে ব্যবসা করবেন।
জি
হ্যাঁ, মানুষের কাছে মিথ্যা কথা বলবেন না।
জি দোয়া করেন।
হ্যাঁ, তো ভালো থাকবেন। হ্যাঁ, রাখি ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।